হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আজকে একটা ভীষণ বাঙালির অথেন্টিক রেসিপি নিয়ে হাজির করেছি তোমাদের সামনে। খেতে জবরদস্ত লাগে। আমরা যে কোনো বাঙালি অনুষ্ঠানে দুপুরের পদে কিন্তু এরকম একটা চেয়েই থাকি। আজকের রেসিপি এঁচোড় চিংড়ি। এর জন্য লাগছে দেখো এখন কেটে রেখেছি এইভাবে এঁচোড়। এবার লাগছে কিছু চিংড়ি মাছ আর কিছু চিংড়ি মাছের বেছে রাখা মাথা। লাগছে আমাদের এখানে ডুমো ডুমো কেটে রাখা আলু আর টমেটো। লাগছে পরিমাণ মতন পেঁয়াজ কুচি। এটা চাইলে তোমরা গ্রেট করে নিতে পারো। মশলার মধ্যে লাগছে আদা, রসুন, গোটা জিরে আর গোটা ধনে। এঁচোড় কিন্তু এখন বাজারে এইভাবে কেটে বিক্রি হয়, চাইলে তোমরা টুকরো টুকরো করে বললেও ওরা কেটে দেবে। কিন্তু তোমরা যদি বাজার থেকে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়ে আসো তাহলে এর কাটার একটা ছোট্ট পদ্ধতি আছে। দেখো গায়ে যদি কোনো অল্প আধ মনে হয় শক্ত পাট আছে এর খোসাটার, তাহলে কিন্তু সেগুলোকে তোমরা এইভাবে ফেলে দিতে পারো। আর এর সামনে কিন্তু একটা মোটা শক্ত পাট থাকে যেটাকে আমরা বুকের পাট বলি এই ইঁচড়ের, সেই এঁচোড়ের কিন্তু এই শক্ত পাটটাকে ফেলে দিয়ে এইভাবে দু টুকরো করে কেটে নিলেই হবে। এঁচোড়টা যেহেতু একদমই কচি তাই এর মধ্যে কোনো রকম সেরম দানা নেই, আর যে কটা দানা আছে সেগুলো না ফেললেও চলবে। ভালো করে ধুয়ে নিয়ে এবার একটা ডেচকির মধ্যে দিয়ে দেওয়া হলো পর্যাপ্ত পরিমাণে জল। জলটার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটুখানি সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে এই যে কষটা থাকে সেই কষটা বাটির গায়ে লেগে যায় না, যার জন্য পরে মাজলে খুব সহজেই কিন্তু উঠে আসে। যখন এই জলটা ঈষদুষ্ণ গরম হবে তখন সেই কেটে ধুয়ে রাখা এঁচোড়গুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। এঁচোড় যত বড় সাইজ করবে তত যেন আমার মনে হয় খেতে বেশি ভালো লাগে, আর খুব কুচিয়ে নিলে একদমই ভালো লাগে না। দেখো এটা কিন্তু মোটামুটি 70% কুকড হয়ে গিয়েছে। দেখো একদম মা তোমাদের হাতে চিপে দেখিয়ে দিল। এর মানে কিন্তু এটাকে কিন্তু আর কোনো রকমভাবে ওভার কুকড আমরা করব না। 70-75% মতন কুক অলরেডি হয়েই গিয়েছে। মশলাগুলো আমরা শিলে বেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু মিক্সার জারে করতে পারো। এখানে দেখো যেহেতু আমাদের এঁচোড়গুলো একদম ভালো মতন সিদ্ধ হয়ে গিয়েছে, সেহেতু এবার এগুলোকে জল ঝরিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিতে হবে। এইভাবে দেখো সমস্ত মশলা বেটে নিয়ে তুলে রাখা রইল। এবার সেই চিংড়ি মাছের যে মাথাগুলো ছিল সেগুলোকে আমরা অন্য কোনো কাজে দেব না, এই রান্নাতেই ব্যবহার করব। তাই মাথাগুলোকে ফেলে না দিয়ে এইভাবে বেটে কাঁচা লঙ্কা দিয়ে বেটে আমরা সাইডে রেখে দেবো।
কড়াইতে দিয়ে দেওয়া হলো পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। এঁচোড় চিংড়ি মানেই সর্ষের তেল, মানে বাঙালির যে কোনো রান্নাই একটু সর্ষের তেল দিয়ে করলেই মনে হয় যেন স্বাদটা বেশি আসে। সাদা তেলের ব্যবহার করা যায় না কি যায়, কিন্তু তবু মনে হয় যেন সর্ষের তেলের ঘ্রাণটা একটু বেশি ভালো আসে। দেখো এবার এই আলুর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে কিন্তু আমাদের 70% মতন কিন্তু ভেজে তুলে নিতে হবে এই আলুগুলোকে। এঁচোড় কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে এঁচোড় চিংড়ি দিয়ে যদি করা যেতে পারে। আর যদি তোমরা নিরামিষ খেতে চাও তাহলে সেই রেসিপিও দেওয়া রয়েছে আমার চ্যানেলে। কমেন্ট সেকশানে তোমাদেরকে ডেসক্রিপশানে এই লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে চেক আউট করতে পারো। দেখো এখানে চিংড়ি মাছগুলোকে কিন্তু খুব ভালো মতন ভেজে তুলে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য নুন হলুদ কোনো কিছুই দেওয়ার দরকার নেই, জাস্ট একটু তেলে ভেজে সাঁতলে নিয়ে তুলে রাখলেই হবে। এঁচোড় চিংড়ি কিন্তু ভীষণ ভালো লাগে সরু চালের ভাত বা যে কোনো ভাত দিয়ে খেতেও কিন্তু অসাধারণ যায়। ওই তেলের মধ্যেই ফোড়নে দেওয়া হলো তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে। ভালো মতন মশলা থেকে গন্ধ ছাড়লে এবার কেটে রাখা সেই কুচিয়ে রাখা সেই পেঁয়াজগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। দিয়ে দেখো মা খুব ভালো মতন কিন্তু এগুলোকে আমাদের ভেজে নিতে হবে। দেখো ভেজে নেওয়ার পর এখানে আমাদের সেই বেটে রাখা জিরে, ধনে, আদা, রসুন এবং সেই কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছের মাথা যেটা বেটে রেখেছিল সমস্ত বাটা মশলা দিয়ে এইবার আমাদের কিন্তু ভালো মতন কষতে হবে। দেওয়া হলো পরিমাণ মতন হলুদের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এঁচোড় চিংড়ি মানেই তো একটু লাল লাল ব্যাপার, সামান্য একটু নুন আর একটু ঝালের জন্য দেওয়া হয়েছিল লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে স্কিপ করতে পারো। দেওয়া হয়েছিল সামান্য একটু চিনি। এবার এই মশলাটিকে খুব ভালো মতন কষতে হবে। এঁচোড় চিংড়ি বলে নয়, এঁচোড়ের যে কোনো রেসিপিতেই একটু তেলের প্রবণতাটা বেশি থাকে, নইলে বড্ড সাদামাটা লাগে, যেটা ভালো লাগে না খেতে। জানি হেলদি নয়, কিন্তু কিছু কিছু জিনিসকেও আনহেলদি করেও কিন্তু আমরা এইভাবে খাওয়া যেতেই পারে যদি স্বাদের ডিফারেন্স হয়ে থাকে। দেখো ভালো মতন মশলা কষে উঠলে এবার দিয়ে দিতে হবে আলু আর চিংড়ি মাছ আর সেই সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো। তোমরা চাইলে কিন্তু এই এঁচোড়গুলোকে সিদ্ধ না করে ভালো মতন তেলে ভেজেও কিন্তু করতে পারো। তখন সামান্য একটু নুন হলুদ দিয়েও কিন্তু এটাকে লাল লাল করে ভেজে তারপর এগুলোকে এইভাবে কিন্তু অ্যাড করতে পারো। গোটা মশলা বা বাটা মশলা দিয়ে রান্না করলে তার স্বাদ তো একটু অন্যরকম হয় গুঁড়ো মশলার তুলনায়। তোমরা চাইলে সেটা গুঁড়ো মশলা দিয়েও করতে পারো। ভালো মতন কষিয়ে নিয়ে এবার দিয়ে দিতে হবে কেটে রাখা একটা বড় সাইজের টমেটো। এখানে এই টমেটোগুলো দিতে হবে তোমাদের কাছে যতটা এঁচোড়ের আলুর পরিমাণ থাকবে সেই কোয়ান্টিটিতে অ্যাড করো। আবারও ভালো করে নিয়ে মিডিয়াম টু হাইতে রেখে এটাকে আমাদের কষতে হবে। দেখো যদি মনে হয় তলা লেগে যাচ্ছে, সামান্য একটু জল দিয়েও কিন্তু তোমরা কষতে পারো।
আবারও ভালো মতন কিন্তু আমাদের এখানে কষা দেখো হয়ে গিয়েছে, আর এখানে টমেটোটাও কিন্তু বেশ অনেকখানি স্ম্যাশ হয়ে গিয়েছে। দেখো এখানে সামান্য প্রথমেই বললাম একটু জল দিয়ে নিয়ে তোমরা কষতে পারো। আমাদের যেহেতু পুরোটাই খুব ভালো মতন কষা হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে জল। এখানে জলের পরিমাণটা তোমরা যে যেরকম খেতে পছন্দ করো, যদি তোমরা মনে করো একটু গা মাখা খাবে তাহলে সেই অনুযায়ী দিও। আর এই রান্নাটা কিন্তু খুব বেশি ট্যালট্যালে ঝোল বা অনেকখানি ঝোল হলে ভালো লাগবে না, তাই মিডিয়াম একটু ঝোল দিয়েই দেখো দিয়ে দেওয়া হলো চিড়ে নেওয়া কিছু কাঁচা লঙ্কা। এবার ঢাকা চাপা দিয়ে 10 মিনিট মতন অপেক্ষা করলেই আমাদের এই এঁচোড় চিংড়ি কিন্তু একদম রেডি। ওপর থেকে দিয়ে দেওয়া হলো সামান্য একটুখানি ঘি আর গরম মশলার গুঁড়ো, আর কিচ্ছুটি লাগবে না। গরম ভাতে এইভাবে একবার এঁচোড় চিংড়ি ট্রাই করো। স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে দিলেই রেডি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আসলে তাদেরকেও একবার রেঁধে খাইও। কেমন লাগলো জানিও। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।